নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। পুজো পরিক্রমা শুরু হয়ে গেছে আর এখন আমরা দাঁড়িয়ে আছি তরুণ স্মৃতি সংঘ শোভাবাজার। তো এখানে মাতৃ প্রতিমার রূপদান করেছে শ্রী সনাতন রুদ্রপাল। তো দেখতেই পাচ্ছেন ক্লাবের সব মেম্বাররা হাজির হয়ে গেছে। ওনাদের কাছ থেকে জেনে নেব দু চার কথায় ক্লাব নিয়ে এবং পুজো নিয়ে। নমস্কার দাদা, পরিচয়?
আমার নাম হচ্ছে ধ্রুবজ্যোতি সিং, আমি এই ক্লাবের অন্যতম মেম্বার।
আচ্ছা, পুজোর ব্যাপারে যদি একটু বলো।
এটি আমাদের দীর্ঘতম সাঁইত্রিশ বছর ধরে এই পুজোটি চলে আসছেন এবং আমরা প্রত্যেক বছরই প্রচেষ্টা করি পুজোটাকে বড় করার এবং নতুন কিছু উপহার দেওয়া দর্শকদের জন্য।
আচ্ছা, এবছরের পুজোর থিম কি?
এবছর আমাদের পুজোর থিম হচ্ছে বাঙালির সেরা প্রেমিক। দেখতে গেলে বা এই ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পূজা মানে হচ্ছে বাঙালির কাছে ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডে প্রেমের দিবসে আমরা বাঙালির শ্রেষ্ঠ প্রেমিককে আমরা উৎসর্গ করতে চেয়েছিলাম, সেটা উত্তম কুমার থেকে ভালো কেউ হতে পারে না। মানে বাঙালির কাছে প্রেম মানেই উত্তম কুমার। তাই আমরা এই বছরের প্যান্ডেল উত্তম কুমারকে উৎসর্গ করেছি, যার নাম বাঙালির সেরা প্রেমিক, আমাদের থিমের নাম।
আচ্ছা, থিম আর্টিস্ট
থিম আর্টিস্ট আমাদের দেখুন, এটা আমাদের পুরোপুরি ক্লাব সদস্যবৃন্দরা মিলে নিজেরা ঠিক করে কী থিম করা যেতে পারে হতে পারে এবং সমস্ত পরিকল্পনা এটি ক্লাব সদস্যবৃন্দ দ্বারাই ঠিক হয় এবং আমরাই পরিকল্পনা দ্বারাই পরিচালনা করি নিজেদের।
পুরোটাই নিজেদের। আর প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পী দেখতে পদ্মশ্রী ভাস্কর্য সনাতন রুদ্রপাল বানান, তিনি আমাদের প্রতিমা বিগত বাইশ বছর ধরে বানিয়ে আসছেন।
আর লোকেরা কিভাবে আসবে সেটা যদি একটুখানি বলে দাও।
যদি আপনি মেট্রো সব থেকে ইজি হয় যদি আপনি মেট্রো ধরে আসেন, সে শোভাবাজার মেট্রো দিয়ে এক নম্বর গেটে নেবে, টুয়ার্ডস গিরিশ পার্কের দিকে হেঁটে আসলে একটা সামনে আমাদের কেদারনাথের গেট দেখতে পাবেন, ওটা ফলো করে আসলে দেখতে পাবেন। এবং আপনি যদি সেন্ট্রাল এভিনিউ ধরে আসেন, রিকভারি নার্সিংহোম থেকে এসে কিছুটা আমাদের কেদারনাথের গেট আসতে পারেন। আর আপনি যদি বাই থ্রু অটো করে আসেন হাতিবাগান থেকে, তাহলে আপনি আইটা শোভাবাজার আইটার মেট্রো ধরে আপনি আসতে পারেন শোভাবাজার মেট্রোর সামনে, সেখানেও একই স্টেপ।
অসংখ্য ধন্যবাদ দাদা। আর পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
আমি পুজো ক্লিক্সের সমস্ত দর্শককে বলতে চাইবো সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন, এবং আপনারা ভালো করে পুজো করেন এবং পারলে আমাদের এই তরুণশ্রীর সঙ্গে এসে এবারের প্রচেষ্টা দেখে যান।
অসংখ্য ধন্যবাদ। শুনে নিলাম অনেক কিছু কথা, তো জেনে নিলাম পুজোর ব্যাপারে। তো আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসতে পারেন এখানে। প্রতিমা নিরঞ্জন হবে পাঁচই ফেব্রুয়ারি, তার আগে সবাই চলে আসুন, দর্শন করে যান মায়ের সেই মূর্তি, যে অসাধারণ সেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড নিজেদের প্রিয় মানুষদের সাথে সবার সাথে শেয়ার করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।